আমাদের দেখা হয়ে গেছে ঋষি আর মিথিলির সাথে। নর্মাল কোল্ড ড্রিঙ্কস, তাই দুশো টাকা নিয়ে নিলাম। উঠে গেছি আমি ফাইনালি প্লেনে।
হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব খুব ভালো আছি। সবাইকে গুড মর্নিং আর নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত। তো আমি রেডি হয়ে গেছি এখানে, আর মাও রেডি হয়ে গেছে, কারণ আজকে আমি বাড়ি থেকে চলে যাচ্ছি, তাই মা এগোতে যাবে জন্য মাও রেডি হয়ে গেছে। সবাইকে জ্বালিয়ে আবার রওনা দিয়ে দিলাম অনেক দূরের পথে। যদিও মনটা একটু খারাপ হচ্ছিল, তবুও যেতে তো হবেই। ফাইনালি আমি এয়ারপোর্টও পৌঁছে গেছি। এবার ফার্স্ট টাইম আমি বাগডোগরা এয়ারপোর্ট থেকে যাচ্ছি। বেসিক্যালি কলকাতা এয়ারপোর্ট থেকেই যাতায়াত করি, তবে এবার কলকাতার ওয়েদারটা খারাপ থাকার কারণে বাগডোগরা এয়ারপোর্ট থেকেই যাত্রা শুরু করব। তো চলো তোমাদের ভেতরে গিয়ে এয়ারপোর্টটা দেখাচ্ছি।
তো এই যে এয়ারপোর্ট।
আমার বোর্ডিং টাইম ছিল দশটা পনেরো, কিন্তু বাবা তাড়াহুড়ো করে আমাকে ভোর চারটার বাসেই পাঠিয়ে দিয়েছে, কারণ বাবা বলে সবসময় হাতে টাইম নিয়ে জীবনে চলতে হয়। এখানে অনেকক্ষণ ধরে চেকিং চলে, তবে চেকিং কমপ্লিট করে আমি বোর্ডিং পাসটা হাতে নিয়ে নিয়েছি। যেহেতু অনেকটা আগেই আমি এয়ারপোর্ট পৌঁছে গিয়েছিলাম, এতক্ষণ সময় আমি কোথায় কাটাবো তা ভেবে পাচ্ছিলাম না, তাই চলে গেলাম রেস্ট রুমে কিছুক্ষণ রেস্ট করার জন্য।
ফাইনালি সব লাগেজটাকে চেক করে বোর্ডিং পাস নিয়ে এখন আমি বসে আছি এখানটায়। তো প্লেন এখনও দেরি আছে, এখন টাইম হয়েছে নটা, এখনও এগারোটায় আমার প্লেন দিবে। তো এখন দু ঘন্টা এখানে বসে থাকতে হবে। আমাদের দেখা হয়ে গেছে ঋষি আর মিথিলির সাথে, এখানে রাজুদা রয়েছে। তো আমরা সবাই একসাথে একই এয়ারপোর্ট থেকে যাত্রা শুরু করব।
এটা হলো আমার পিস্তাতো দিদি। এয়ারপোর্টে হঠাৎ করেই দেখা, যদিও জানতাম ওরা যাবে, তবে একই দিনে যে ডেট পড়েছে সেটা জানা ছিল না। তো আমার ভাগ্না অসুস্থ হওয়ার কারণে ওকে ডক্টর দেখানোর জন্য ব্যাঙ্গালোর নিয়ে যাচ্ছে। সিঁড়ি থেকে পড়ে গিয়ে ওর মাথায় একটু হ্যামারেজ হয়ে গিয়েছে।
বল বল হিন্দিতে বল, আমি হচ্ছে
ভালো করে বল।
हाँ, बहुत ही अच्छा है।
ব্যাঙ্গালোর যাচ্ছি, मैं ব্যাঙ্গালোর जा रही हूँ বল।
मैं बेंगलोर जा रही हूँ और और मैं जा रही हूँ बेंगलोर।
তো সবাই প্রে করবা ঋষির জন্য, ঋষি যেন একদম সুস্থ সবল হয়ে ওখান থেকে ফিরে আসে।
আমিও বসে বসে বোরিং হচ্ছিলাম, ভাগনাও বসে বসে বোরিং হচ্ছিল, তাই আমাকে বললো, মানি চলো তো আমাকে একটু এয়ারপোর্টটা ঘুরিয়ে নিয়ে আসো, প্লেন দেখবো। যদিও এখানে ভেতর থেকে বাইরে প্লেনটা দেখা যায় না, তাই আমরা হাঁটতে হাঁটতে বেরিয়ে পড়লাম এয়ারপোর্টের চারপাশটা ঘুরতে।
ফাইনালি দিদিদের সাথে অনেকক্ষণ টাইম স্পেন্ড করার পর আমি চলে আসলাম আমার গেটের কাছে, কারণ আমার বোর্ডিং টাইম স্টার্ট হয়ে গিয়েছিল আর দিদিদেরও বোর্ডিং টাইম স্টার্ট হয়ে গিয়েছে। তাই চলো দেখা হচ্ছে তোমাদের সাথে কিছুক্ষণ পরে। এই এয়ারপোর্টে এটা আবার এক্সট্রা হ্যাপা, গেট দিয়ে বেরিয়ে সিঁড়ির মতো রাস্তা আছে, সেখান দিয়ে নামতে নামতে আবার চেকিং করে, তারপরেই বাসে উঠতে দেয়।
এখন সিঁড়ি দিয়ে যাচ্ছি নিচের দিকে, এই রয়েছে। চলো ওঠা যাক।
ফ্লাইটে যেতে তো ভালোই লাগে, কিন্তু ফ্লাইটে ওঠার আগে পর্যন্ত এই যে জার্নিগুলো করায় না, এগুলো আমার কাছে যুদ্ধের মতো মনে হয়।
এটা করে দিদিরা যাচ্ছে ব্যাঙ্গালোর, আর এখানে রয়েছে ওই লাস্টের প্লেনটা রয়েছে আমার।
কার কার আমার মতো প্লেনে যেতে ভালো লাগে, কিন্তু প্লেনে ওঠার আগে পর্যন্ত সিকিউরিটি চেকিং চেকিং এইসব একদম বিরক্তিকর লাগে, কমেন্টসে বলবে তো। এই হলো আমার আজকে যাত্রাপথের প্লেন। দেখতে দেখতে প্রায় চার পাঁচবার প্লেনে ওঠা হয়ে গেল। এরপরে ইচ্ছা আছে বাবা মাকে ওঠানোর।
উঠে গেছি আমি ফাইনালি প্লেনে। তো ফাইনালি বসে গেছি প্লেনে। আমার মিডিলে সিট ছিল, তো মিডিলের সিটটাকে আমি উইন্ডো সিট করে নিয়েছি।
প্লেনে আমার আর একটা জিনিস বিরক্তিকর লাগে, প্লেনে ওঠার পর কেউ না হাসে না, সবাই মুখটা ভারী করে রাখে।
এই দেখো পুরো প্লেনে কিন্তু ভরপুর অক্সিজেন দিয়েছে আজকে, কেমন লাগছে। আর এই যে উইন্ডো সিট থেকে আজকে ওয়েদারটা জাস্ট অসম লাগছে একদম, মানে অটম সিজন পড়ে আছে। তো এখন আকাশে উঠতে উঠতে যদি ভালো কোনো ফুটেজ পাই দেখাবো তোমাদেরকে, না হলে তো একবারে গিয়ে দেখতে হবে। অবশ্যই পাবো। আজকে ওয়েদারটা খুব ভালো আছে, আর আকাশটা অনেক ক্লিয়ার স্কাই আছে, সুন্দর লাগবে আকাশটা উপরে।
ফাইনালি যখন ফ্লাইটটা ছেড়ে দিল, মনটা ভীষণ খারাপ হচ্ছিল। অনেক মাস পর বাড়িতে এসে পাঁচ পাঁচটা দিন সবাইকে জ্বালালাম। জানি সবাই বিরক্ত হলেও মুখ ফুটে বলবে না আমার দ্বারা বিরক্ত হচ্ছে, কারণ ছোট থেকে বড় সবাইকে আমি যেমন ভালোবাসি, আমাকেও কিন্তু সবাই ভালোবাসে। চলতে চলতে যখন আকাশের মেঘগুলো দেখি সাদা পেঁজা তুলার মতো হয়ে আছে, মনে হয় এই মেঘগুলোর মধ্যেই থেকে যাই। উপরে নীলচে আকাশ, মাঝে মেঘ, তারও নিচে সবুজ, এক আলাদা অনুভূতি জাগরিত হয়। তো তোমাদের কার কার এই দৃশ্যটা ভালো লাগে বলো তো?
এখন আমার একটু তেষ্টা পেয়েছিল, তাই এখানে নিয়ে নিয়েছি কোল্ড ড্রিঙ্কস। বাবা প্লেনে বসে বসে এখন কোল্ড ড্রিঙ্কস খাচ্ছি। আর সাথে এখানে নিয়ে নিয়েছি একটা কাজু, মানে এখন কম্বো নিতে হয়, কোল্ড ড্রিঙ্কসের সাথে একটা কাজু দিয়েছে।
নর্মাল কোল্ড ড্রিঙ্কস, তাই দুশো টাকা নিয়ে নিলাম উইথ কাজু। আগে একশো টাকা করে নিত যদিও। তো প্লেনে বসে বসে কোল্ড ড্রিঙ্কস খাওয়ার ফ্লেভার আলাদা। মোটামুটি এখন পৌঁছে যাবো। প্লেনটা কিন্তু অনেকটাই নামিয়ে দিয়েছে, আর দশ পনেরো মিনিট পরেই নামবো। তো নেমে যাই না, ভিডিও করতে পারবো না। আর প্লেনে উঠে এত এসি ঠান্ডা চালিয়ে দেয় না, আমার মুখ চোখ পুরো শুকিয়ে যায়। আর বাইরে দেখতে পাচ্ছ ওয়েদারটা কিন্তু অনেকটাই রৌদ্র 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 আছে। তো একবারে চলো এয়ারপোর্ট নেমে তোমাদের সাথে কথা হচ্ছে।
ফাইনালি নেমে গেছি এয়ারপোর্ট। এখন লাগেজগুলো কালেক্ট করে তারপরে রুমে ফিরবো। তো চলো আমি লাগেজগুলো নিয়ে নিই।
একটা ফ্রেশ হয়ে গেছি, আর এখানে লাগেজ দেবে, তাই লাগেজ নেওয়ার জন্য এখানে দাঁড়িয়ে আছি। তো রুমে এসে আমি হয়ে গেছি ফ্রেশ। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, কারণ আমি আছি অনেক ক্লান্ত। যদি তোমাদের ভালো লাগে ভিডিওগুলো অবশ্যই লাইক করবে, কমেন্টস করবে আর শেয়ার করতে ভুলবে না। আর যারা যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করনি, সাবস্ক্রাইব করে দাও, কারণ আরও নতুন নতুন অনেক সুন্দর সুন্দর ভিডিও আসতে চলেছে তোমাদের জন্য। তো সবাইকে টাটা, ভালো থেকো।